সরকারি চাকুরির সকল গ্রেডে বৈষম্যমূলক কোটা সংস্কারের দাবিতে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনের অংশ হিসেবে ক্যাম্পাস থেকে মিছিল নিয়ে বরিশাল কুয়াকাটা সড়ক প্রদক্ষিণ করে। আজ বিকেল চারটায় আন্দোলনকারী শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে মিছিল নিয়ে বরিশাল কুয়াকাটা সড়ক প্রদক্ষিণ করে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে আজকের মতো আন্দোলনের সমাপ্তি ঘোষণা করেন।
রাজাকার বলতে পারে?
আন্দোলনকারী শিক্ষার্থীরা বলেন, কোটা বাতিল নয়, তারা কোটার সংস্কার চাচ্ছেন। Uttam Kumar, news desk, channel three sixty five.